আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। Welcome to নতুন একটি ভিডিও, বিয়ের ভিডিও নিয়ে। আপু এখানে অবশ্য টাকা জমা দিচ্ছিল, যেখানে বিয়ে খাইতে গেলে অবশ্য কিছু না কিছু দেওয়া লাগে। Welcome coffee খাওয়াচ্ছিল, সবাই মিলে একটু কফি খেলাম। বিয়ের ফার্স্ট টাইম যখন আসবেন দেখবেন আপনাকে ওয়েলকামের জন্য কফি দিবে। আমরা welcome coffee খাচ্ছিলাম সবাই মিলে। অবশ্য আমি কফিটা পরে নিচ্ছিলাম, আগে তো ভিডিও করছিলাম, এই কারণে আমার সবার সাথে খাওয়া হয়নি, পরে আমি নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন, ভিডিওতে দেখলে বুঝতে পারবেন কোথায় গেছিলাম, কী করছিলাম। সব ভিডিও এক ভিডিওতে সব কিছু পেয়ে যাবেন। আসলো সেজে ভাবিরা, আপুর যারা সবাই চলে আসলো একসাথে। এটা হচ্ছে সেজে ভাবি, পিছনেরটা হচ্ছে সেজে ভাবির বোন, তারপরে সেজে ভাই, সেজে ভাইয়ের মেয়ে, সবাই একত্রে ছিল। অবশ্য আমার বাসার সবাই একসাথে গেছিল। আসার পরে দেখছেন সবাই বসে রয়েছে। এবার খাওয়ার জন্য সবাই ওয়েট করতেছে টেবিলে যে কখন খাবার দিবে। আমি অবশ্য টেবিলে ওয়েট করছিলাম, পরে আমি ভাবিকে বললাম একটু ভিডিও নিয়ে নিতে। সবাই ক্যামেরা ভিডিও ছবি নিয়ে সবাই ব্যস্ত ছিল অবশ্য। এটা হচ্ছে ছোট ভাই, এটা হচ্ছে ছোট ভাইয়ের মেয়ে, এটা আমি। আমি আবার সেজো ভাইদেরকে বললাম আপনারাও এখানে আসেন। ছোট ভাবি যে সবাই এক টেবিলে অবশ্য বসছিলাম। আমার অবশ্য সবার সাথে একসাথে খাওয়া হয় নাই এখানে। আমি যেহেতু ছোট আপু আর বড় আপু আমরা সবাই একসাথে খেয়েছিলাম পরবর্তী টেবিলেতে। এই বেশ খাওয়ার পরে তারপর আমরা খাইছিলাম অবশ্য। এই যে ছোট ভাই খাজিনদারি করতেছে, দেখতে পাচ্ছেন খাবার উঠাই দিচ্ছে, আর আমি ভিডিও করছিলাম। খাবার মেনু ছিল পোলাও, রোস্ট, গরুর গোশত, সালাদ, জর্দা ইত্যাদি আরও অনেক কিছুই। সব কিছু বললে সম্ভব হয় না অবশ্য, বেশি বলতে গেলে অবশ্য ভিডিও লং টাইম হয়ে যায় এই কারণে। খাবারটা অনেক ভালো ছিল, তা বাট আমার কাছে অতটা ভালো লাগে নাই।
দেখতে পাচ্ছেন সবাই। এবার আমরা তিন বোনে একসাথে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমরাও আবার ফের খাবার ওয়েট করতেছি, খাবার কখন আসবে প্লেট নিয়ে বসে রয়েছে। আমি ছিলাম, আপু ছিল, দুলাভাই ছিল, ছোট আপু ছিল, মানে আমরা তিন বোনই ছিলাম এইখানে অবশ্য। এটা হচ্ছে আমার বোনের মেয়ে, পাশেরটা হচ্ছে বোনের ছেলে, তার পাশেরটা হচ্ছে ছোট বোনের ছেলে, বড় আপুর ছেলে, ছোট বোনের ছেলে মেয়ে সব ছিল অবশ্য। মিস করছিলাম আমার বড় আপুর মেয়েকে, জামাইকে, অবশ্য ওরা আসতে পারে নাই। এবার হচ্ছে নতুন বউর সাথে আমি একটু কথা বলছিলাম, কেমন কি বউটার ব্যবহার এতটাই ভালো, কথাবার্তা কি বলবো বলার কোনো ভাষা নাই, অতুলনীয় ব্যবহার, সৌন্দর্য। হঠাৎ করে অচেনা মানুষের সাথে কেউ যখন কথা বলে মানুষ কেমন একটা মনে করে, কিন্তু ওর মনে কোনো অহংকার বা কোনো কিছু নাই, অনেকটাই ভালো। এই যে আপুরা আবার কার সাথে যেন সাক্ষাৎ করছিল, অবশ্য আপু চেনে, আমি চিনি না। সবাইকে তো আর চেনা সম্ভব হয় না, যেহেতু আপুরা এখানকার স্থায়ী, ওই জন্য আপুকে সবাই চেনে। চেনা পরিচয় সাক্ষাৎ হলো। এবার সবাই ছবি ভিডিও নিয়ে ব্যস্ত। আবার আপুরা বললো যে নতুন বউয়ের সাথে আমাদের কিছু ছবি ভিডিও নিয়ে, তা আমরা একটু শ্যুট নিলাম, দেখতে পাচ্ছেন। অবশ্যই সবাই মজা করছে অনেক। সবাই দোয়া করবেন যেন আমরা এইভাবেই চিরকাল থাকতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।